যারা এত বছর ধরে চিৎকার করছেন বাংলাদেশ ভারতের কাছে বিক্রি হয়ে গেছে এবং দাসত্বের চুক্তি করা হয়েছে, তাদেরকে সাংবাদিক খালেদ মহিউদ্দিন বারবার প্রশ্ন করেও সেগুলো কোন চুক্তি এবং কিভাবে বাংলাদেশ বিরোধী তা জানতে পারেননি।
আমেরিকার প্রেসিডেন্ট তিনি আমাদের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছিলেন। সেই পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ থেকে এখন ট্যারিফ নেমে এসেছে বিশ পার্সেন্টে। সেটা সরকারের বড় সাফল্য হিসাবে বিবেচিত হচ্ছে। কিন্তু সরকারের বড় সাফল্যকে আমরা বড় সাফল্য বলতে পারতাম যদি এই নিয়ে সরকারের মধ্যে নানা ধরনের ঢাক ঢাক গুড়গুড় না থাকতো।
তারা কি যে গোপন চুক্তি যুক্তরাষ্ট্রের সাথে করা হয়েছে তার কোনো খোঁজ রাখেন? দর্শক, এই চুক্তি স্বাক্ষরের বিনিময়ে কি বিশ পার্সেন্ট ট্যারিফ করা হলো? যদি তাই হয় তবে আতঙ্কিত হন। তথ্যের এই যুগের সুবিধা হলো কোনো কথাই থাকে না গোপন, ফলে পুরো চুক্তিটি জানা যাচ্ছে। সতেরো পাতার এই চুক্তির মধ্যে মাত্র ছয় পাতার কিছু অংশ আপনাদের জানাচ্ছি। আপনারা শুধু আতঙ্কিতই হবেন যে তাই নয়, বরং এরপর যদি যুক্তরাষ্ট্র বলে এদেশের মেয়েদের আগে তাদের সাথে সহবাস করতে হবে তারপর বিয়ে হবে, তাতেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। পুরো চুক্তিটির ইংরেজি এবং বাংলা দিয়ে দেওয়া হলো, নিশ্চয়ই দেখে নিতে পারেন। শুরুতেই বলে রাখি, কোনো বাণিজ্যিক চুক্তি কখনো গোপন হয় না, কিন্তু যুক্তরাষ্ট্র এর সঙ্গে তাদের নিরাপত্তা ও সামরিক লেনদেন জুড়ে দিয়ে একে গোপন চুক্তি হিসেবে সই করতে বাধ্য করেছে। শুরুতে বলা আছে, এই নথি পরিচালনাকারী সকল ব্যক্তিকে এটি প্রকাশ করা থেকে বিরত থাকতে হবে, যা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থে আবশ্যক। তবে যাদের সত্যিকারের জানার প্রয়োজন রয়েছে তাদের জন্য অনুমোদিত, সর্বসাধারণের কাছে প্রকাশযোগ্য নয়। একটু আলোচনা করলেই বুঝতে পারবেন কেন এত গোপনীয়তা। ধারা এক হচ্ছে শুল্ক, কোটা ও কর। বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানি পণ্যের ওপর আরোপিত কাস্টমস ডিউটি কমাবে, যার মধ্যে রয়েছে বাংলাদেশের কাস্টমস ডিউটি, অতিরিক্ত ডিউটি এবং নিয়ন্ত্রণমূলক ডিউটি, যা সম্মিলিতভাবে কাস্টমস ডিউটি হিসেবে অভিহিত হবে। অর্থাৎ যে যে পণ্য যুক্তরাষ্ট্র থেকে আসে বাংলাদেশে, সেগুলোর ওপর থেকে সব ধরনের ট্যাক্স বাংলাদেশ কমিয়ে দেবে। বাংলাদেশ থেকে আর কয়টা জিনিস আমেরিকার অত বড় অর্থনীতিতে যোগ হয়, কিন্তু বাংলাদেশে যে পরিমাণ মার্কিন জিনিস আসে তা এই দেশের অর্থনীতির জন্য বিরাট। সে সব কিছুর ওপর যে কোনো ডিউটি কমিয়ে দিতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের Food and Drug Administration F D A কর্তৃক প্রদত্ত পূর্ববর্তী বিপণন অনুমোদনকে প্রমাণ হিসেবে মেনে নেবে যে সংশ্লিষ্ট চিকিৎসা যন্ত্রপাতি বাংলাদেশের বিপণন অনুমোদনের শর্ত পূরণ করে। শুধু তাই নয়, ইলেকট্রনিক সার্টিফিকেট টু ফরেন গভর্নমেন্টসকে বৈধ প্রমাণ হিসেবে বাংলাদেশকে ধরে নিতে হবে। সার্টিফিকেটের হার্ড কপি, মূল কপি, সত্যায়িত কপি, স্বাক্ষরিত কপি বা অ্যাপোস্টিল চাওয়া যাবে না। বাংলাদেশকে আন্তর্জাতিক চিকিৎসা যন্ত্র নিয়ন্ত্রক ফোরাম আইএমডিআরএফ এর সদস্য হতে হবে এবং তাদের নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। মানে এদেশের চিকিৎসা ব্যবস্থা রিমোট কন্ট্রোল দিয়ে নিয়ন্ত্রণ করবে আমেরিকা। বাংলাদেশ সেসব বিষয়ে গবেষণা করবে যেগুলো আইএমডিআরএফ চায় এবং কোনো ভিন্ন শর্ত বাংলাদেশ আরোপ করতে পারবে না। ওষুধের জন্য শেষ কথা বলবে এফডিএ এবং বাংলাদেশ কোনো হার্ড কপি চাইতে পারবে না, মানে কোনো প্রমাণ রাখতে পারবে না যাতে কোনো আইনি পদক্ষেপ প্রয়োজন হলে নিতে পারা যায়। ফার্মাসিউটিক্যালস পণ্যের বেলায়ও তাই, যেসব ওষুধ পণ্য যুক্তরাষ্ট্র থেকে ইতিমধ্যে বাজারজাতকরণের অনুমোদন পেয়েছে সেগুলো নিয়ে বাংলাদেশ কোনো কথা বলতে পারবে না। এবং এই চুক্তির মধ্যে রয়েছে উক্ত উৎপাদনকারী প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্রের ভৌগোলিক সীমার মধ্যে অবস্থিত, সেটি দেখাতে হবে। অর্থাৎ আমাদের ওষুধ শিল্প ধ্বংস। বাংলাদেশ এমন যানবাহন ও যন্ত্রাংশ গ্রহণ করবে যেগুলো যুক্তরাষ্ট্রের Federal Motor Vehicle Safety Standards F M V S S এবং নির্গমন মান অনুসারে প্রস্তুতকৃত। আমাদের দেশে কখনোই আমেরিকার গাড়ি আসে না, দাম বেশি বলে জাপানি বা কোরিয়ান ব্যবহৃত গাড়ি বেশি আসে। সেটি আর হবার নয়। আপনারা এখন মার্কিন গাড়িতে চড়বেন। তফাৎ শুধু এটাই, গাড়িতে চড়ার পয়সা আর থাকবে না, কারণ দেশে কোনো অর্থনীতি থাকবে না, তখন আর গাড়িতে চড়ার সামর্থ্য কয়জনের থাকবে? কৃষিক্ষেত্রে যুক্তরাষ্ট্রের খাদ্য কৃষি নিয়ন্ত্রণ ব্যবস্থার স্বীকৃতি এবং ইউএস নিয়ন্ত্রক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ গ্রহণ করতে হবে। এবং এর তিন ধারা বলছে, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের খাদ্য ও কৃষি পণ্যের আমদানির জন্য যেসব সনদপত্র প্রয়োজন সেখানে কেবলমাত্র যুক্তরাষ্ট্রের প্রযোজ্য নিয়ম মেনে চলার জন্য প্রয়োজনীয় প্রত্যয়ন ও তথ্য সীমিত করবে। বলে রাখি, মাছ, মাংস, ডিম, দুধ এরকম সব পণ্যের জন্য শেষ কথাটা বলবে যুক্তরাষ্ট্র এবং তাদের দেশের কোনো পণ্যের ওপর কোনো বাড়তি কর বসাতে পারবে না বাংলাদেশ। অর্থাৎ এদেশের মাছ, পোলট্রি, মাংস, কৃষি সব শেষ। বাংলাদেশ স্বীকৃতি দেয় যে কৃষি জীবপ্রযুক্তির মাধ্যমে উৎপন্ন পণ্যের ভিত্তিতে প্রক্রিয়াজাত খাদ্য ও কৃষি পণ্য জীবিত পরিবর্তিত জীব ধারণ করে না, অতএব বাংলাদেশের কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদনের প্রয়োজন নেই। চুক্তিতে উল্লেখ রয়েছে এটি। এই অনুচ্ছেদের উদ্দেশ্যে প্রক্রিয়াজাত শব্দটি সংজ্ঞার মধ্যে গরম করা, গুঁড়ো করা বা এমন কোনো প্রক্রিয়া অন্তর্ভুক্ত যা কৃষি জীবপ্রযুক্তি পণ্যের অঙ্কুরোদ্গমের সক্ষমতা নষ্ট করে। আপনার কৃষির মালিকানা এখন আমেরিকার হাতে। যুক্তরাষ্ট্রের যে কোনো হালাল সার্টিফায়ার যিনি বাংলাদেশের হালাল মানদণ্ড পূরণ করেন তাকে বাংলাদেশে আমদানির জন্য পণ্য হালাল হিসেবে সার্টিফাই করার অনুমতি দেওয়া হবে এবং তার জন্য কোনো অতিরিক্ত শর্ত আরোপ করা হবে না। আপনার ধর্মের ঠিকাদারও কিন্তু এখন ট্রাম্প সরকার। বুদ্ধিবৃত্তিক সম্পত্তি এসবের মালিকানাও আমেরিকার। দর্শক, আপনাদের কাছে কি এটাকে চুক্তি বলে মনে হচ্ছে? কোনো সরকার কি এরকম চুক্তি করতে পারে? আসলে এটা তো কোনো সরকার নয়, আমেরিকার পাপেট। বাংলাদেশের জন্য চুক্তি নয়, বরং বাংলাদেশের বিনিময়ে করা ক্ষমতায় থাকার চুক্তি।
আচ্ছা, বাণিজ্য উপদেষ্টা তিনি তো একজন এদেশেরই ব্যবসায়ী, এদেশেই তার কারখানা, শ্রমিক, কি করে এই ভয়াবহ চুক্তি তিনি করে আসলেন? আসলে যুক্তরাষ্ট্র তো বিড়ি বানায় না, তাই তার তেমন কোনো চিন্তা নেই। আর বন্দর দিয়ে, সেন্ট মার্টিন দিয়ে, দাসখত লিখে দিয়ে যিনি ক্ষমতায় বসে আছেন, তাকে বসে থাকতে দিচ্ছেন কিন্তু আপনারাই। যমুনায় খিল এঁটে শয়ে শয়ে শিশুর লাশ গুম করে মার্কিনীদের দেশ, বন্দর, সংবিধান, মুক্তিযুদ্ধ সব সব দিয়ে বাংলাদেশ এখন তিনি তুলেছেন দাঁড়িপাল্লায়।